সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সকালে Anurag-এর হাতে সময় ছিল না দেখে কোনো রকম পুজো করে টিউশনে গিয়েছিল। আজ তো শনিবার, সব বাচ্চাদেরই স্কুল ছুটি, তাই শিবায় আর ইয়াইয়াল সকাল সকালই মামামের সাথে খেলতে এসেছিল। Anurag tuition থেকে এসে তার নিজে হাতে ক্লে দিয়ে তৈরি গণেশ পুজো করলো। আজ তো চতুর্থী, প্রথমার দিনই বসিয়েছিল, তোমাদের দেখাতে পারিনি। তোমরা হয়তো গন্নু দাদাকে দেখে বুঝতে পারছো না, অন্য সময় তোমাদের ভালো করে দেখাবো। Anurag-এর পুজো হলে রান্নাঘরে গেলাম, বড়া ভাজবো, Anurag-কে খেতে দেবো। আজ রান্না হয়েছিল মটর ডালের বড়া, আলু পটল দিয়ে পনিরের সবজি আর ডাল। এই যে এই বড়াটা দেখতে পারছো না, এটার মধ্যে বড়ার সব লঙ্কাগুলো বেছে বেছে দিয়েছি। এটা আমি খাবো, Anurag-কে দিই নেই। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, টাটা।